সোনার বাপজানেরা, যুবক ভাইরা, একটু ভালো করে খেয়াল করে শোনা লাগবে। বনি ইসরাইলের ভিতরের যুগ একজন যুবতী মেয়ে, বনি ইসরাইলের যুগের একজন যুবতী মেয়ে, পর্দার সাথে এত তার সম্পর্ক ভালো, কোরআনের সঙ্গে এত সম্পর্ক তৈরি করে নিয়েছে, তাহাজ্জুদ নামাজের সঙ্গে এত তাহাজ্জুদ নামাজের সঙ্গে এমনভাবে সম্পর্ক তৈরি করে নিয়েছে। এ নবীর উম্মতের দল, একটু ভালো করে লক্ষ্য করে শোনেন সোনার বাপজানেরা, যুবক ভাইরা, ওই বনি ইসরায়েলের যুগের মেয়ে যুবতী মেয়েটি পাঁচ পাঞ্জেগানা নামাজি ছিল। বনি ইসরায়েলের যুগের ওই মেয়েটি পাঁচ এবং পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজি ছিল। এরপরে রমজানের রোজা রাখত, পর্দার সাথে এত ভালো সম্পর্ক তৈরি করে নিয়েছিল বাপজানেরা। শুধু তাই নয়, এই মেয়েটি সকাল সন্ধ্যা আল্লাহর কুরআনুল কারিম তেলাওয়াত করত। এবার মেয়েটি যখন বাড়ি থেকে বাহিরে কোথাও কোনো জায়গাতে যায়, যাওয়ার সময় বেগের মধ্যে করিয়া কুরআনুল কারিম নিয়ে যায়। কুরআন শরীফ চলতে রাস্তা দিয়ে চলাচল করতেছে আর কুরআন তেলাওয়াত করে, গাড়ির ভিতরে বসে কুরআনুল কারিম তেলাওয়াত করে, আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার পরে কুরআনুল কারিম বের করে তেলাওয়াত করে, বাড়িতে রুমের মধ্যে গভীর রজনীতে উঠিয়া তাহাজ্জুদের নামাজ আদায় করিয়া দুইটা হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করত এবং তাহাজ্জুদের নামাজ শেষ করবার পরে আল্লাহর এই কুরআনুল কারিম ওই মেয়েটি তেলাওয়াত করত। জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়েটি কোরআনুল কারিম তেলাওয়াত করত প্রতিনিয়তই প্রতিনিয়তই সকাল সন্ধ্যা তাহাজ্জুদের সময় কোরআনুল কারিম তেলাওয়াত করত। কোরআনুল কারিম মোহাব্বত করে ভালোবেসে কাছে টেনে নিয়েছে। হঠাৎ করে যুবতী মেয়েটির মৃত্যুবরণ হয়ে যায়। যুবতী মেয়েটিকে গোসল দেওয়াইয়া, যুবতী মেয়েটিকে জানাজা নামাজ শেষ করিয়া চিরতরে দাফন করে দেওয়া হয়। সোনার বাপ জানেরা, যুবক ভাইরা, আমি আপনাদের খেদমতে আরজ করে বলবো, এবার মেয়েটি চিরতরে দাফন করে দেওয়া হয়। মেয়েটি চিরতরে দাফন করে দেওয়া হয়। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, একের পর এক একদিন করে দিন চলে যায়, রাত আসে, রাত চলে যায়, দিন আসে। এবার গভীর রজনীতে ওই মেয়েটির ঘরের মধ্যে থেকে বাজান কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ।
ভেসে ভেসে কান্নার আওয়াজ আসে। মেয়েটির মা লক্ষ্য করছে, কেন রে, আরে প্রতিদিন এই ঘরের মধ্যে থেকে কান্নার আওয়াজ আসে, কারণটা কি? এবার মেয়ের মেয়ের বাবারে বাবারে জানাইছে বিষয়টা, এই ঘটনাটা মেয়ের বাবার কাছে বলছে, দেখো প্রতিদিন রাত্রির এই টাইমে রাত একটার সময় প্রতিনিয়ত এই ঘর থেকে কান্নার আওয়াজ আসে, কারণটা কি? মেয়ের বাবা আসলে বিশ্বাস করতে চায় না। এবার গভীর রজনীতে মেয়ের মা বলছে, আজকে একটু লক্ষ্য করে দেখবা, দেখবা ঘরের মধ্যে থেকে শুধু অঝর নয়নে কান্নার আওয়াজ। গভীর রজনীতে মেয়েটির বাবা লক্ষ্য করে দেখে সত্যই রে, এই ঘরের মধ্যে থেকে কান্নার আওয়াজ ভেসে আসে। কান্না কে করতেছে বিষয়টা দেখা যায় না, কে কান্না করতেছে দেখা যায় না, কেউ ঘরের মধ্যে রুমের মধ্যে আছে এটাও বোঝা যায় না, দেখা যায় না। এবার মেয়েটির মা গ্রামবাসীদের কাছে ডাক দিয়ে বলে, গ্রামবাসীরা, আমার মেয়েটি দীর্ঘ কয়েকটা দিন বিদায় হয়ে কবরের মেহমান হয়ে গেছে, মেয়েটিরে দাফন করে দিয়েছি, কিন্তু এই রুমের মধ্যে তো আমার মেয়ে আর থাকে না, আমার মেয়ে চিরতরে বিদায় হয়ে চলে গেছে। এই রুমের মধ্যে থেকে রাত একটার সময় গভীর রজনীতে তাহাজ্জুদের পরে টাইমে এই রুমের মধ্যে থেকে শুধু নির্জনে কান্নার আওয়াজ আসে। গ্রামবাসীরা ডাক দিয়ে বলতেছে, মা গো, আপনি চলে যান মসজিদের ইমাম সাহেবের কাছে চলে যান। এবার মসজিদের ইমাম সাহেবের কাছে যাওয়া হলো, ডাক দিয়ে বলে, হুজুর হুজুর একটু লক্ষ্য করেন, আমার মেয়েটি আজ দীর্ঘ কয়েকটা দিন মারা গিয়েছে, মেয়েটিকে দাফন করে দিয়েছে হুজুর, কিন্তু প্রতিদিন হুজুর প্রতিদিন এই তাহাজ্জুদের টাইমে রাত একটার সময় শুধু কান্নার আওয়াজ ভেসে আসে, কারণ কি, কোন মানুষ কান্না করে দেখতে পাই না। ইমাম সাহেব বিশ্বাস করতে চায় না। পরক্ষণ ইমাম সাহেব ডাক দিয়ে বলতেছে, বাবা আপনার বাড়িতে আজকে আমি রাতটা উদযাপন করব, আজকে রাতটা আপনার বাসায় আমি থাকবো, থাকার পরে আমি দেখব, নিজ কানে শুনবো আসলে ঘটনা সত্য নাকি। এবার ইমাম সাহেব রাত্রি উদযাপন করলেন ওই মেয়েটির বাসায়। মেয়েটির বাসায় রাত্রি উদযাপন করার পরে এবার দেখে সত্যই রে, গভীর রজনীতে রাত একটার পরে ওই রুমের মধ্যে থেকে, যেই রুমের ভিতরে মেয়েটি থাকতো, নামাজ আদায় করতো, ইবাদত বন্দিগি করতো, ওই মেয়েটি ওই রুমের মধ্যে থেকে কান্নার আওয়াজ কান্নার আওয়াজ ভেসে আসে। ইমাম সাহেব নিজ কানে শুনতে পাইল, আসলে তো সত্য ঘটনা, কান্নার আওয়াজ তো ভেসে আসে। এবার প্রশ্ন করছে, বেটি আপনার এই রুমের ভিতরে আপনার মেয়েটি কি করত? বলে, আমার মেয়েটি তাহাজ্জুদের নামাজ আদায় করত, প্রতিনিয়তই কুরআন তেলাওয়াত করত, সকাল সন্ধ্যা তাহাজ্জুদের নামাজের পরে কুরআন পড়তো, আমার মেয়েটি পাঞ্জে গানা নামাজ আদায় করত, আমার মেয়েটি পর্দার সঙ্গে সম্পর্ক ভালো ছিল, আমার মেয়েটি রমজানে রোজা রাখতো, আমার মেয়ে কোনোদিন বেপর্দায় চলাফেরা করে নাই। এবার হুজুর ডাক দিয়ে বলে, বিটি, ও বিটি একটু ভালো করে লক্ষ্য করে শোনেন, আপনার মেয়ে যখন তাহাজ্জুদের নামাজ আদায় করত, নামাজ শেষ করার পরে যখন কুরআনুল কারিম খুলে যখন তেলাওয়াত করত, চতুর্দিক দিয়ে আপনার ওই রুমের, আপনার বিটির রুমের ওই ঘরের চতুর্দিক দিয়ে রহমতের ফেরেশতারা বেষ্টন করে বসে থাকতো। রহমতের ফেরেশতারা ঘিরাও করে আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে থাকতো, দোয়া করতে থাকতো। আজকে আপনার বিটি দুনিয়া ছেড়ে চলে যায়, আপনার বিটি দুনিয়া ছেড়ে কবরে যাওয়ার কারণে এই রুমের মধ্যে কুরআন তেলাওয়াত হয় না, এই রুমের ভিতরে তাহাজ্জুদের নামাজ হয় না, এই রুমের ভিতরে পাঞ্জে গানা নামাজ হয় না। ও বেটি, প্রতি রাত্রিতে তাহাজ্জুদের টাইমে রহমতের ফেরেশতারা এই রুমের মধ্যে এসে দেখে আর কুরআন তেলাওয়াত হয় না, আর পাঞ্চে গানা নামাজ হয় না, তাহাজ্জুদ গুজারি তাহাজ্জুদের নামাজ হয় না। এই ইতিহাস দেখার পরে ফেরেশতারা আপনার বিটির মুখের কুরআন তেলাওয়াত করত আর দোয়া করত। আজকে আপনার বিটি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার কারণে কুরআন শুনতে পায় না, তাহাজ্জুদের নামাজ দেখতে পায় না। এই জন্য আল্লাহর রহমতের ফেরেশতা অঝর নয়নে গভীর রজনীতে কান্না করে, আপনার বিটির মায়ায় পড়ে কান্না করে, কুরআন তেলাওয়াত হয় না। এই জন্য রহমতের ফেরেশতারা চোখের পানি ফেলে ফেলে নির্জন এই রুমের মধ্যে বসে কান্না করে। চিৎকার দিয়ে বলুন না একবার আল্লাহু আকবার।